গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অ্যানিস লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বিকেলবেলাতেই ছেলেকে নিয়ে বসিয়েছি পড়তে, কারণ রাত্রের দিকে এতটা পরিমাণে আমি কাজে ব্যস্ত হয়ে পড়ি যে ওকে পড়ানোর টাইমটাই পাই না। আর সব থেকে বড় কথা, আদিত্য এখন এক্সাম চলছে, তাই একটু পড়াশোনার চাপটাও একটু বেশিই পড়ে গেছে। রাত্রের দিকে রান্না বান্না করতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়। এদিকে প্রসেনজিৎ অফিস থেকে আসার পরে ওরও শরীরটা এতটাই টায়ার্ড থাকে, ও ওদিকে আদিকে পড়াতে বসে বড্ড বকাঝকা করে। তাই ভাবলাম যে না, বিকেলের দিকে রেস্ট না নিয়ে ছেলেকে বসাই একটু পড়তে। প্রথমে একটু গুগা করছিল, কিছুতেই পড়তে চাইছে না। দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকম বাহানা করছে, কিন্তু তবুও আমি বললাম না, কিচ্ছু করার নেই, পড়াতেই হবে। একটু গল্পের ছলে ছলে মজার ছলে ছলে পড়ানোর চেষ্টা করলাম, কারণ দেখলাম ওর পড়াতে একদমই আগ্রহ নেই। আর যদি আমি জোর করে ওকে পড়তে বসাই বা বকাঝকা করে পড়তে বসাই, তাহলে ও পড়তে একদমই চাইবে না, উল্টে কান্নাকাটি করবে। তাই প্রথমে একটুখানি খেলাধুলা করে নিয়েছিলাম ওর সাথে, তারপরে বসালাম পড়াতে। তো অনেক কিছু দেখলাম একটু ভুলে গেছে, কারণ কদিন ধরে এত ছুটি, পড়াতে এত গ্যাপ গেছে না, স্কুল পড়া এত গ্যাপ গেছে, অনেক কিছুই ভুলে গেছে। আর বাচ্চাদের মন তো কী বলতো, ওরা যতটা খেলতে ভালোবাসে পড়াটা কিন্তু ততটাই ওরা ভয় পায়। তাই একটু পড়ার সময় একটু খেলার ছলে বসলে ওরা পড়তে চাইবে। আর যদি ওই সময় যদি একটু বকাঝকা করি তাহলে পড়া জিনিসটাকে একদমই ভয় পাবে। আগে আমি যখন বুঝতে পারতাম না তখন আদিকে না খুব বকাঝকা করতাম পড়তে বসে, একটু মারধরও করে ফেলতাম যে কেন পারছিস না, একটু আগেই তো পারলি, এখন কেন পারছিস না। কিন্তু এখন আমি জিনিসটা বুঝতে পেরেছি যে ওকে যদি আমি যত বকাঝকা করব ততই না ও জিনিসটাকে ভয় পেয়ে যাবে। তার থেকে একটু ভালোবেসে পড়লে পড়ালে ঠিক বুঝতে পারবে। এই কথাটা আমি প্রসেনজিৎকেও সবসময় বলি যে একটু ভালোবেসে পড়াও, তাহলে ও জিনিসটা বুঝতে পারবে। তো আদিকে পড়িয়ে উঠেই দেখলাম অনেক কটা জামা কাপড় পরিষ্কার করে দেওয়া হয়েছিল, সেই জামা কাপড়গুলো গোছাতে হবে। একভাবে চেয়ারের পরে কদিন ধরে ছিল ডাস্টবিনের মতো করে, তো আজকে সেই জামা কাপড়গুলো নিয়েই বসলাম। এগুলো সব বিয়ে বাড়ির জামা কাপড়, নতুন জামা কাপড়, তো কাছাকাছি হয়েছে সেগুলোকেই তুলছি। আর এই যে আদির সমস্ত শার্ট, তো এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো কি বলো তো, এখন যদি না গোছাই হাতে সময় আছে, নাহলে ওই রকমভাবেই দলা হয়েই পড়ে থাকবে, আর গোছানোর টাইমই পাবো না। দেখলাম হাতে একটু যেহেতু টাইম আছে, চটজলদি কাজটা সেরে নিই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন যে আমার কাজ সারা হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর যখন দেখি ভিডিও রেডি করা আছে তখন কাজের এনার্জিটাও পাই না। ভিডিও করাটা একটা নেশাই দাঁড়িয়ে পড়েছে জানো তো। আর সবথেকে আসল কথা হচ্ছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজ করতে না বেশ ভালো লাগে।
তো এতগুলো জামা কাপড়, অনেক কটা জামা কাপড় ছিল জানো তো, আমার দু তিনটে কুর্তি, প্রসেনজিতের শার্ট, আদি শার্ট প্যান্ট, শীতের কিছু জামা কাপড়, এগুলো সব কিছু গুছিয়ে তারপর আবার যাব রান্নাঘরে। দেখা যাক আজকে রাত্রে কি রান্না করি। যত সম্ভব স্পেশাল কিছু আজকে রান্না হবে। প্রসেনজিৎ বলছিল স্পেশাল কিছু রান্না করবে, তো কি রান্না করবে না করবে অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে না শেয়ার করে আমিও থাকতে পারবো না। তো দেখা যাক কি রান্না করে। এদিকে তো আদিবাবু খেলা করছে। আর দেখো সারাটা দিন বাড়িতে আমি আর আদিবাবু একা একা। সময় তো দিনের বেলাতে কাজ করতে করতে সময়টা কোথায় যে চলে যায় বুঝতেই পারি না, কিন্তু বিকেলের পর থেকে না সময়টা একদমই কাটতে চায় না। আর এখন কি বলতো, দিন যতটা ছোট রাত কিন্তু ততটাই বড়, আর সময়টা আরোই কাটতে চায় না। সন্ধ্যাটা তাড়াতাড়ি নেমে পড়ে, তারপর আর সময় কাটে না। তখন কত আর মোবাইল দেখবো আর কত কি করব, আর সংসারে কতই বা কাজ করব, মানে কাজ তো পরে খুঁজে বেরোই জানো তো। অন্যান্য সময় যেটা হয় দিনের বেলার দিকে যে কাজ মানে সময়ের মধ্যে কাজ সারতে পারি না, আর বিকেলের দিকে সময় প্রচুর, কাজ কম। তো প্রসেনজিৎ অফিস থেকে চলে এসছে, আর আদির জন্য একটা ললিপপ নিয়ে এসছে। ললিপপ নাকি এটা জেলি টাইপের, তো জিনিসটা বেশ সুন্দর গোলাপ ফুলের মতো। তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আদিই বারবার বলছিল মা একটু শেয়ার করে দাও আন্টিদেরকে, তো একটুখানি শেয়ার করলাম। আদি তো এটা পেয়ে খুব খুশি। তো দেখো জিনিসটা কত সুন্দর না দেখতে, গোলাপের মতো। আদি তো খুব খুশি হয়েছে পেয়ে, আর আদির খুশি মানেই আমাদের খুশি। তো প্রসেনজিৎ বললো এটা বেশি দাম না, এটার দাম নাকি মাত্র দশ টাকা। তো এত সুন্দর একটা জিনিসের দাম দশ টাকা, তাও দেখে তো ভালোই লাগছিল, বেশ সুন্দর। তো তোমাদেরকে বললাম না রাত্রেবেলা স্পেশাল কিছু রান্না হবে। হ্যাঁ, স্পেশাল কিছু বলতে পালং পনির হবে। প্রসেনজিৎ দেখি সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। গত বছর শীত থেকে প্রসেনজিৎ বলে যাচ্ছিলো পালং পালং পনির করবে, পালং পনির করবে। এইবার দেখছি যে একদম মানে আগ্রহ সমেত লেগে পড়েছে কাজে। তো বাজার থেকে নিয়ে এসছে পালং শাক। পালং শাকটাকে জলে একটু সিদ্ধ করে নিল, মানে একটু ভাপিয়ে নিল। আর এখানে যে ঠান্ডা জলটা রেখে দিয়েছে ওর মধ্যে ভাপিয়ে নেওয়া পালং শাকটা তুলে রাখবে। আর কাজুটাকে ভিজিয়ে রেখে দিয়েছে কিছুক্ষণের জন্য। তো খারাপ করেছিল না, ভালোই করেছিল। আমি তো কোনোদিনও পালং পনির খাইনি, এই প্রথম খেয়েছি, আমার তো বেশ ভালোই লেগেছিল, খুব একটা খারাপ লাগেনি, বেশ টেস্টি খাবার ছিল। তো এই দেখো পালংটা একটু ভাপিয়ে নিয়েছে, ভাপিয়ে নিয়ে ফ্রিজের থেকে ঠান্ডা জল জল নিয়ে এসে সেই জলে চুবিয়ে রাখলো। নর্মাল জলে নয় কিন্তু ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিল মিনিমাম দশ মিনিট মতো। এসব জিনিস খেতে যতটা ভালো লাগে খাটনি ঠিক ততটাই। আর প্রসেনজিৎ যতটা পরিমাণে মানে যে কোনো কাজ ধৈর্য ধরে করতে পারে, আর আমার না একদম ধৈর্য নেই। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারবো ততই যেন আমার শান্তি।
তো এদিকে পালং পনিরে দেবে পেঁয়াজ, পেঁয়াজটা দেবে বলে সেই পেঁয়াজটাকে একদম জিরি জিরি করে কেটে নিয়েছে। দেখো দেখো একদম কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নিয়েছে। এরপরে আদাটাকে আদা দেবে, তো আদাটা সুন্দর করে কেটে নিচ্ছে। আর ওর প্রচুর ধৈর্য, বাপরে বাপ, আমারই ক্যামেরা ধরতে একদম ভালো লাগছিল না, একদমই মনে হচ্ছিল না যে ক্যামেরাটা ধরি, কিন্তু ও খুব সুন্দর করে গুছিয়ে সব কিছু করছিল, ভালো লাগছিল। বেশ বেশ সুন্দর করে গুছিয়ে করে, যেটা আমার ধৈর্য রাখার কথা সেটা প্রসেনজিতের আছে। তো এই যে পালং পনির আবার রসুনও দেবে, রসুনটাকেও সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে। রসুনের পরিমাণটা খুব একটা বেশি না, একটা রসুনের অর্ধেকটা মতো দিয়েছিল। আর আদি যেহেতু পালং পনির খাবে না, সেই কারণে লঙ্কার পরিমাণটা একটু বেশি, কারণ এসব জিনিস একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না। তো লঙ্কার পরিমাণটা আজকে একটু বেশিই দেওয়া হয়েছে। এবার এই রসুন, আদা, পেঁয়াজ আর কাজু বাদাম, মানে ভিজিয়ে রাখা কাজু বাদাম, এই সমস্ত কিছুকে একসঙ্গে সুন্দর করে পেস্ট করে নিতে হবে। তো কাজু বাদাম যখন প্রসেনজিৎ ভিজিয়েছিল তখন কিন্তু আমি দু একটা মুখের মধ্যে দিয়েও নিয়েছিলাম, কারণ এমন জিনিস লোভ সামলানো যায় না। তা দেখো পেস্ট করা হয়েও গেছে। এবার পালং পাতাটাকে ওই ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিল, এবার জল ঝরিয়ে নিয়ে সেটাকে এবার সুন্দর করে পেস্ট করে নেবে। প্রচুর ঝামেলার কাজ বন্ধুরা, প্রচুর ঝামেলার কাজ। প্রসেনজিৎ আমাকে বলছিল যে এরপরে যেদিন হবে সেদিন যেন আমাকে করতে বলছে। আমার পক্ষে সম্ভব না বাবা, আমি অত ধৈর্য আমার নেই, এসব কাজ প্রসেনজিৎই ভালো পারে, আমার দ্বারা ওসব হয় না। তো পালং পাতাটাও সুন্দর করে বাটা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর লাগছে না? প্রসেনজিৎ অনেকক্ষণ ধরে বলছে অ্যানি মুখে মেখে নাও, স্কিনে গ্লো করবে, এমন করে তখন থেকে আমার সঙ্গে মজা করছিল জানো না। আর আদিবাবু এরকম একটা কালার দেখে মুখটা কেমন করে যেন চলে গেল আর বলে গেল আমি কিন্তু এটা খাবো না, কেমন যেন একটা সবুজ সবুজ রঙের এই খাবারটা আমি খাবো না। তো এবার কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরমও হয়ে গেছে, দিয়ে দিল গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে ফোড়নটা একটু ভাজা ভাজা করার পরে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিল, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছে যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। আর তোমরা তো জানোই প্রসেনজিতের পেঁয়াজ ভাজা মানে একদম ব্রাউন কালার না হলে সেই পেঁয়াজটা বাবুর নাকি মুখেই রোচে না সেই খাবারটা। তো এই দেখো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার যে পেস্টটা রেডি করে রেখেছিল ওই তোমার কাজু বাদাম, তারপরে পেঁয়াজ, রসুন, আদা যে পেস্টটা রেডি করে রেখেছিল সেটা পেঁয়াজের সঙ্গে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। একদম হালকা আছে, কারণ যেহেতু যেহেতু কাজু বাদাম আছে সে কারণে একটু হালকা আছেই কষিয়ে নিল। দিয়ে সামান্য যাতে তলা লেগে না যায় সামান্য একটুখানি গরম জল দিয়ে দিল। গরম জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে, গরম জল বলতে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর যা সুন্দর ফ্লেভার বেরিয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছিল। এবার ওদিকে মশলাটা ওদিকে কষানো হচ্ছে, আর এদিকে আর একটা পাত্রের মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োকে আর একটু হলুদ দিয়ে একটু সুন্দর করে পেস্ট বানিয়ে নিল জল দিয়ে। এটা আর মিক্সচারে পেস্ট করলো না, আলাদা করেই হাতে একটু গুলিয়ে নিল। একটুখানি গুঁড়ো মশলা যদি একটুখানি আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখা যায়, মনে হয় যেন পুরো শিল নোড়াতে বাটা মশলা, সুন্দরভাবে কিন্তু গুলে যায়। তো এবার ওই মশলাটা দিয়ে ওই আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এত সুন্দর লাগছিলো কালারটা দেখতে, এত ভালো লাগছিলো যে সুন্দর করে কষিয়ে নিয়ে যাতে একদমই কড়া কড়াইতে না লেগে যায়, তাই জন্য বারবার খুন্তিতে নাড়তে হবে। আর যেহেতু কাজু বাদাম রয়েছে, পুড়ে যাওয়ার চান্সটা কিন্তু একটু বেশি আছে, তাই খুব ঘন ঘন নাড়তে হবে। তারপরে দিয়ে দিল আন্দাজ মতো লবণ আর হলুদটা তো তোমরা দেখলেই মশলার সঙ্গে কষিয়ে মশলার সঙ্গে দিয়ে নিয়েছে, তাই জন্য আলাদা করে আর হলুদ দিল না। দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর দেখেছো কি সুন্দর একদম থকথকে গ্রেভিটা হয়েছে। যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ এইভাবে কষিয়েই যেতে হবে। তো তেল ছেড়ে দিয়েছে। এবার পালংয়ের পালং শাকের এই যে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে দিল। কালারটা কি সুন্দর লাগছে না, ইয়েলোর সঙ্গে গ্রিন কালারটা কিন্তু দারুণ লাগছে। আর এই মিক্সড করে দেওয়ার পরে কালারটা দেখো একদমই অন্যরকম, এত ভালো লাগছিল দেখতে, মানে খেতে কে যেমনই হোক দেখতে কিন্তু দারুণ লাগছে। না খেতে যেমনই হোক বলাটা ভুল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই পাতা আর পালং পাতাটা আর মশলাটা একসঙ্গে কষিয়ে নেওয়ার পরে এবার কেটে রাখা পনিরটা দিয়ে দিল। পনিরটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে, মানে খুব ধৈর্যের কাজ, ধীরে ধীরে আলতো হাতে করছে বেশ সুন্দর করে। আর আমিও শিখে নিলাম সেই ফাঁকে, তো সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে পনির ভাজবে না, বললো না, পালং পনিরে নাকি পনির ভাজতে হয় না, এমনি কাঁচা পনির দিতে হয়। এবার দিয়ে দিল সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। আর যেহেতু পালং পাতা পাতা একটু তেতকো তেতকো ব্যাপার আছে, কষকষ ব্যাপার, সেই জন্য সামান্য একটু চিনি দিল যাতে ওই তেতকো ব্যাপারটা কেটে যায়। দেখো কালারটা কি দারুণ এসছে না, দেখে কিন্তু দারুণ লাগছে কালারটা। ব্যাস এইবার কিন্তু অনেকটাই হয়ে গেছে কষানোটা। এবার দিয়ে দিল পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে তারপর এটা হালকা নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেবে। ঢেকে দেবে মিনিমাম দশ মিনিট মতো, দশ মিনিটও না, সাত আট মিনিট মতো ঢেকে দিয়ে আঁচটাকে কমিয়ে দিয়েছিল। দিয়ে দেখো ঢাকনাটা তুলে নিয়েছে, দেখো কালারটা কি সুন্দর এসছে, দারুণ হয়েছে। তো কারা কারা পালং পনির খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা রেসিপিটা জানো তাদের জন্য নয়, যারা যারা এই রেসিপিটা জানো না খুব সহজভাবেই তোমাদেরকে রেসিপিটা শেয়ার করে দিলাম, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। এইবার দিয়ে দিল বেশ পরিমাণে বাটার। পালং পনিরে বাটার না দিলে তো একদমই জমবে না, তাই অনেকটা পরিমাণে বাটার দিয়ে দিল। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছে যতক্ষণ না বাটারটা সুন্দরভাবে পনিরের মধ্যে, পালং পনিরের মধ্যে গলে না যাবে।
এদিকে তো আবার আদিবাবুর রান্নাও করতে হবে। এই যে আমি লেগে পড়েছি আদিবাবুর রান্না করতে, কি রান্না করব না করব একটু পরে তোমাদেরকে বলছি। এদিকে তোমাদের দেখিয়ে দিলাম আমরা দুজনাই ঢুকে পড়েছি আজকে রান্নাঘরে। আর এই যে পালং পনির আমার রেডি, প্রসেনজিৎ নামিয়ে নিল, একদম সুন্দর ধোয়া উঠছে, একদম গরম গরম। আমি আবার বললাম কি দেখতে সুন্দরের জন্য বললাম ওপরে একটুখানি এক টুকরো বাটার দিয়ে দাও, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এইসব জিনিস একটু বাটার বেশি না না দিলে ভালোও লাগে না, মানে দেখতে যাতে ভালো লাগে তার জন্যই এত কিছু। তো এই দেখো এইবার তো পালং পনির হয়ে গেল। আর এবার আদিবাবুর রান্না, ও তো বড় মানে জোর গলায় বলে দিয়ে গেল, মা আমি ওইসব সবুজ জিনিস খাবো না, আমার জন্য আলাদা খাবার। তো কি করব ভাবলাম ওর জন্য চালের ডালে একটু খিচুড়ি করে দিই। একদম সিম্পলভাবে করছি, মুসুরির ডাল দিয়েই করছি। চাল আর ডালটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে নিলাম যাতে একটু নোংরা না থাকে। এর মধ্যে সমস্ত রকম সবজি, সিম, আলু, তারপরে গাজর, তার তারপরে ব্রোকলি, সমস্ত কিছু সবজি একসঙ্গে ভালো করে ধুয়ে ওই চালের ডালের মধ্যেই দিয়ে দিলাম। তো যতক্ষণ সুন্দরভাবে মানে না ফুটছে ততক্ষণ কিন্তু আমি হলুদ না দিই না দিইনি, কারণ চালে ডালে একসঙ্গে দিয়েছি তো হলুদ দিলে আর সেদ্ধ হতে চাইবে না, সেই কারণে ভাবলাম হলুদটা পরেই দেবো। দেখো অনেকটাই হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে কয়েক টুকরো পনির দিয়ে দিলাম, কারণ আমরা পনির খাবো, ছেলেটা আমার পনির খাবে না, সেই কারণে ওকে কয়েক টুকরো এই খিচুড়ির মধ্যে পনির দিলাম। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। এবার নামানোর আগে দিয়ে দিলাম বাটার। আমি কিন্তু কোনো তেল বা ঘি ইউজ করিনি, একদমই অন্যরকমভাবে করলাম খিচুড়িটা। অনেকটা পরিমাণে বাটার দিয়ে দিলাম। আর দেখো আমার রেডি ও আদির খিচুড়ি। ছোটোবেলাতে এমন খিচুড়ি আদিকে অনেক করে দিয়েছি, অনেক ওকে খাইয়েছি এরকম খিচুড়ি। ভাবলাম যে এখন বেশ ঠান্ডা পড়েছে, মাঝে মাঝে এইরকমভাবে ওকে সবজি খিচুড়ি করে দেবো। আর সবজি দেখে প্রথমে একটু বিরক্ত হয়েছিল, কারণ তোমরা তো জানো আদি সবজি খিচুড়ি একদম পছন্দ করে না। তারপরে অনেক গল্প করে যখন মুখের মধ্যে একটু খিচুড়িটা দিলাম, ছেলের কিন্তু আমার বেশ খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। আমাকে বারবারই বললো মা খুব টেস্টি হয়েছে খাবারটা। তো ছেলের খুশি মানেই আমাদের খুশি। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, আদিরও খাওয়া হয়ে গেছে। এবার আমরা আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি। এখানে দুটো থালাতে রুটি আর পালং পনির বেড়ে নিয়েছি, একটা হচ্ছে দেওরের আর একটা প্রসেনজিতের। আমি পরে খাবো ওদের খাওয়া হয়ে গেলে। তা বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকের মতো ভিডিওটা এটুকুই, বাই, গুড নাইট।